আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ফিলিপাইন ব্লাক আখগুলো কিভাবে রোপণ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার ফিলিপাইন ব্লাক আখ রোপণের পূর্বের যে প্রস্তুতিটা, এই যে এটা এখানে যে আপনার ড্রেনটা দেখতে পাচ্ছেন, এটা একটা লম্বা আড়াআড়ি ভাবে ড্রেন, এবং মাঝে যে একটা কাঠি দেখতে পাচ্ছেন, এটা মূলত আপনার এই কাঠিটা হচ্ছে 42 ইঞ্চির একটা কাঠি। অর্থাৎ এই যে আমাদের যে মাঝের যে জায়গাটা, অর্থাৎ এক লাইন থেকে আরেক লাইনের ডিস্টেন্সটা হচ্ছে 42 ইঞ্চি। এবং আপনারা এই যে কতটুকু গভীর করবেন এটা অনেক ভাইরা বলে থাকেন। তো প্রতিটা ড্রেনের মাঝে আপনার 6 ইঞ্চি মানে গভীর করা হয়েছে, 6 ইঞ্চি। তো এইভাবে আমাদের আড়াআড়িভাবে এই যে বেডগুলো করা হচ্ছে। এই যে আমাদের আরো লোক কাজ করতেছে, তারা বিশ্রাম নিচ্ছে, কিন্তু এই চাচা খুবই পরিশ্রমী লোক, সে আসলে বিশ্রাম করে না, সে কাজ করতেছে। এগুলো খুবই একটা কষ্টসাধ্য একটা কাজ, গা ঘেমে যায় এরকম অবস্থার, প্রচন্ড রোদ্দুর, গরমে অবস্থা খুবই খারাপ। এই যে, এবং আমাদের এই মাটিটা একটু বেলে দোআঁশ মাটি ঠিক আছে, কিন্তু এই মাটিতে একটু আপনার এই ধরনের, এই যে এই ধরনের নুড়ি পাথর আছে, এই যে এই জন্যে আপনার মূলত বেশি একটু আমরা গভীর করতেছি, যাতে আমাদের আখগুলো লাগানোর পরে এগুলো যেন পড়ে না যায়। তো আমরা এখানে আমরা আবার কিভাবে আখ রোপণ করব সেটা নিয়ে আপনাদের আরেকটি ভিডিও দিব। তো আপনাদেরকে শুধু বলবো, যারা যেসব ভাইরা নতুন ফিলিপাইন ব্লাক আখ চাষ করতে এসে ইচ্ছুক বা পরিকল্পনা করতেছেন, তারা আপনারা এইভাবে আপনারা বেড খুঁড়ে নেবেন। হ্যাঁ, নেওয়ার পরে প্রসেসটা আরেকটা ভিডিওতে বলবো। বেড খুঁড়ে নেওয়ার পরে আপনার এখানে রাসায়নিক সার এবং জৈব সার এবং আরও কিছু মানে সার আছে, সেগুলো দিয়ে এখানে মাটিটা একটু কাদা করতে হবে। তারপরে আপনার ওই কিভাবে গিট বসাবেন সেগুলো আরেকটা ভিডিওতে আমি বলবো। তো এইভাবে আপনার পর্যায়ক্রমে কাজগুলো করতে হবে। এবং এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, এগুলো আসলে একদিনে আপনার মানে মানে ভরাট করা যাবে না, পর্যায়ক্রমে এগুলো ভরাট করতে হবে। তারপরে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এটা এক সময় ড্রেন হয়ে যাবে। তো এই যে আমাদের এই পাশে আবার নেপালি সাগরকলা রোপণ করা হয়েছে, কিছু চারা মারা গেছে, কিছু ভালো আছে।
অনেকেই রিং পিট মেথডে আপনারা আখ চাষ করেন, তো আমার কাছে মনে হয় রিং পিটের থেকে এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি, কারণ এই পদ্ধতিতে আখও বেশি পাওয়া যায় এবং আপনার আখটা মানে বাড়তেও খুব সুবিধা হয়। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন। ইনশাল্লাহ আরও সামনে তথ্যবহুল ভিডিও আসবে।